দেশে প্রায় ১৫ লাখ জটিল কিডনি রোগীর বিপরীতে একজন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। ব্যয়বহুল চিকিৎসার কারণে কিডনি জটিলতায় আক্রান্ত ৭৫% রোগী মারা যায় বিনা চিকিৎসায়। এই অবস্থায় নীরব ঘাতক ডায়াবেটিস রোগ আগেই শনাক্ত করা এবং রক্তে সুগারের উচ্চ মাত্রা নিয়ন্ত্রণ করা গেলে কিডনি রোগ থেকে রেহাই পাওয়া সম্ভব বলছেন বিশেষজ্ঞরা। জান্নাতুল বাকে কেকার রিপোর্ট।
সামনে উপস্থিত আমার শিক্ষকবৃন্দ, চিকিৎসকবৃন্দ, সারা পৃথিবীতে এই ক্ষেত্রে বারডেম হাসপাতাল নেফ্রোলজি বিভাগ
বিশ্ব কিডনি দিবস উপলক্ষে রেনাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজধানীর বারডেম হাসপাতালে কর্মশালা ও আলোচনা সভা। কিডনির গুরুত্ব তুলে ধরেন বিশেষজ্ঞরা। ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা বাড়াতে ফাস্ট ফুড ও অতিরিক্ত খাদ্যাভ্যাস, অলস জীবনধারণ পরিবর্তন করে হাঁটাচলা ও শারীরিক পরিশ্রম এবং শিশুদের খেলাধুলার জন্য মাঠের ব্যবস্থা করার আহ্বান জানান।
বাংলাদেশের স্বাস্থ্য এই কুইজটা যদি আপনি 2 মিনিট লাগবে।
CKD patient, most of them they have heart failure. সুতরাং আমরা শুধু ডায়াবেটিস চিকিৎসা করে দেখা গেল পেশেন্ট মেরে গেল। এই জন্য আমরা এই দুইটা জিনিস যদি করতে পারি, macro stage, pre diabetic, early stage detection, এটাই আমাদের মোটো হওয়া উচিত।
চিকিৎসকরা সতর্ক করে বলেছেন, নীরব ঘাতক ডায়াবেটিসে কেউ আক্রান্ত হলে সেই রোগীরা উচ্চ রক্তচাপ, কিডনির জটিলতা এবং হৃদরোগের মতো জটিল রোগে আক্রান্ত হন। ডায়াবেটিসে আক্রান্ত অধিকাংশ রোগীর মৃত্যু হয় হৃদরোগে।
ডায়াবেটিস যদি বৃদ্ধ না পেত তাহলে কিডনি রোগও বৃদ্ধ পেত না। একটা কিডনি রোগী কিডনি ফেলার হওয়ার পরে সে 3 মাস পরে ডায়ালিসিস বন্ধ করে দেয়, 6 মাসের মধ্যে তার মৃত্যু হয়। 25% রোগী তার কিডনি চিকিৎসা করার সামর্থ্য আছে বর্তমানে, 75% কিডনি রোগীর কোনো সামর্থ্যই নাই কিডনি চিকিৎসা করা, এবং এই রোগীগুলোই মোটামুটিভাবে 3 থেকে 6 মাস পরেই মৃত্যুবরণ করে যায়।
বিশেষজ্ঞরা সারা দেশের কমিউনিটি ক্লিনিকগুলোতে ডায়াবেটিস শনাক্তের পাশাপাশি কিডনি জটিলতা আগেই শনাক্ত করতে উদ্যোগী হওয়ার পরামর্শ দেন।
যে এটা মেডিকেল কমিটির মধ্যে এখনো এই।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.